চোরপাহাড়ী গুরুকুল প্রাথমিক বিদ্যালয়ে সাড়ম্বরে অনুষ্ঠিত হল সরস্বতী পূজা। সারা দেশের সঙ্গে রঘুনাথপুর থানার চোরপাহাড়ী গুরুকুল প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল সরস্বতী পূজা। দেবী প্রতিমা পূজার পাশাপাশি খিচুড়ি প্রসাদ বিতরণ ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এই সরস্বতী পূজা উপলক্ষে। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নীলাদ্রি কুম্ভকার বলেন, স্থানীয় সকলের সহযোগিতায় এই পুজো অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
সর্বপ্রথম নমস্কার রূপসী বাংলা চ্যানেলকে। আজকে আমরা সরস্বতী পূজা অনুষ্ঠিত করছি, আমাদের পালন করা হলো সরস্বতী পূজা। সমস্ত ছাত্রছাত্রীরা আসে এবং অনুষ্ঠান পালন করা হয়। আগামী দিনে যেদিন আমাদের বাৎসরিক অনুষ্ঠানের সরস্বতী পুজোটার জন্যে আমরা একটা খিচুড়ি খাওয়ার প্রোগ্রাম রাখি, আজকে কোনো অনুষ্ঠান না করে সেই দিনটাতে আমরা ছোট্টখাট্ট একটা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত করি, তাতে খিচুড়ি খাওয়ানো হয়। সেটা সরস্বতী পুজো অষ্টমঙ্গলাকে উপলক্ষ করে।
মানে এমনি আপনাদের পুজোর দিন মানে এমনি কোনো অনুষ্ঠান কি শুধু প্রসাদ বিতরণ?
না, পুজোর দিনে শুধু প্রসাদ বিতরণ করা হয়, পুজো হয়, যজ্ঞ হয়, আমরা পুজো সমাপ্ত করি। এ
তাহলে পুজো পেছনে কদিন ছুটি থাকে?
একদিন ছুটি থাকে।
আর আপনাদের এই মূলত বিদ্যালয়ে কোন কোন ভাষায় শিক্ষা দেওয়া হয়?
আমরা তিনটে ভাষাতে শিক্ষা দিই। প্রথমে বাংলা, আমাদের বা পশ্চিমবাংলার মাতৃভাষা, এবং দ্বিতীয়ত হচ্ছে ইংরেজি ভাষা, তৃতীয় হচ্ছে হিন্দি ভাষা। ইংরেজি ভাষাটা তো আমাদের কম্পালসারি আছে, একদম তিন বছর বয়স থেকে আপ টু ফাইভ অবধি প্রত্যেকটা স্টুডেন্টকে আমাদের ইংরেজিতে দক্ষ করে তোলা হয়।
আর আপনাদের কোন ক্লাস থেকে কোন ক্লাস তক আছে আপনাদের?
এখানে আপাতত আমরা একদম নার্সারি থেকে মানে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ানো হয়। এরপরে যদি আপগ্রেডেশন আগামী দিনে সুযোগ পায় তাহলে হবে।
তো এখানে আপনার গ্রামবাসীরা কতটা উপ- মানে উপকৃত যে এখানে স্কুল হওয়াতে, আর আপনারা তো বুঝতে পারবেন।
হ্যাঁ, গ্রামের প্রত্যেকটা মানুষই সহযোগিতা পায় এবং গ্রামের মানুষরাও খুবই আনন্দিত এখানে একটা স্কুল হয়ে। তারা গর্বিত যে একটা প্রাইভেট স্কুল এখানে চলছে। ধারে পাশের গোটা অঞ্চলটা জুড়ে প্রত্যেক মানুষ আমাদের স্কুলকেও সহযোগিতা করে, ভালোবাসে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম নীলাদ্রি কুম্ভকার, এই স্কুলের প্রধান আছি।
আপনি কোন পদে আছেন? এই যে আপনাদের এই বিদ্যালয়ে সরস্বতী পুজো, এটা আপনার কীভাবে পালন করেন?
আমাদের বিদ্যালয়ে প্রতি বছরই খুব ধুমধামভাবে সরস্বতী পুজো পালন করা হয়। প্রত্যেক বছর বাচ্চারা আসে, নতুন মানে জামা কাপড় পরে আসে, মানে যার যা ইচ্ছে, কেউ শাড়ি পরে এলো বাচ্চাদের, কারণ বাচ্চাদের এটাই তো মানে সাজবার উৎসব না, ওই জন্য।
ও মানে সরস্বতী পুজোর বিভি- মানে সকল ছাত্র ছাত্রীদেরকে নিয়ে আপনাদের এই অনুষ্ঠানটি তো পালন করেন।
হ্যাঁ হ্যাঁ।
এবং এই পুজো চলাকালীন কোনো অনুষ্ঠান সাংস্কৃতিক কিছু করা হয় কি?
সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা মানে যখন মায়ের অষ্টমঙ্গলা হয় তো আমরা খিচুড়ি চাটনি পায়েস খাওয়ানো হয়, তখন এতে অনুষ্ঠান হয় তার সঙ্গে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম রিয়া চক্রবর্তী।
স্কুলের ছাত্রছাত্রীগুলো বিভিন্ন জায়গা থেকে আসছে গ্রামগঞ্জে, সেটা তা আপনারা কীভাবে ওদেরকে শিক্ষা দিচ্ছেন?
যতটা সম্ভব ওদেরকে ভালো শিক্ষায় শিক্ষিত করা হয়। আমি যতদিন এসছি আমি দেখছি আর কি, তো বিভিন্নভাবে ওদেরকে কালচারাল দিকটাও খুব স্ট্রং এখানে গুরুকুলে। তারপর পড়াশোনা বা স্যাররা যিনি প্রিন্সিপাল আছেন উনি সবাই কিন্তু অদ্ভুতভাবে বাচ্চাদেরকে নিজের বাচ্চার মতো লালন পালন করে। তো সেক্ষেত্রে আমারও একটা খুব ভালো লাগার জায়গা গুরুকুল।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম মৌসুমী দেউঘরিয়া।
রঘুনাথপুর থেকে সুশান্ত কৈবর্ত রিপোর্ট, Rupasi Bangla Media.